আসসালামু আলাইকুম ভিওয়ার্স নিয়ে আসলাম ছোট্ট একটা মোলা বানানোর ভিডিও নিয়ে মোলা বানাতে যা যা লাগবে দশ নম্বরের সাদা পায়েল পুঁতি এবং পানি কালারের পানি কালারের বা সবুজ কালারের ছয় নম্বরের পুঁতি এবং ষাট বা সত্তর নম্বরের রড সুতা কিছু পরিমাণ সুতা আমি কেটে নেব এরপর দুইটি সুতার মাথা অ্যাডজাস্ট করে সমান করে নিয়ে একটা সুতার ভিতরে আমি দুইটা তিনটা চারটি পাঁচটি ছয় সাত আট আটটি পুঁতি ভরে নিয়ে একবারে উপরের যে পুঁতিটা আছে সেই পুঁতিটার ভিতরে ক্রস দিয়ে দুটি সুতার মাথা আমি সমান করে নেব অ্যাডজাস্ট করে নেব এবং ছয়ের একটা গোলাকার হয়ে যাবে সরি আটের গোলাকার হয়ে যাবে তো সোতার ভিতরে এখন আমার একটা সবুজ পুঁতি আছে এবং ডান হাতের সোতা দিয়ে আমি সবসময় কাজ করি যার কারণে ডান হাতের সোতায় আমি তিনটা চারটা সাদা পুঁতি ভরে নিলাম এবং প্রথমের উপরের যে পুঁতিটা আছে সেই পুঁতিটার ভিতরে বাম হাতের সোতা দিয়ে ক্রস দিয়ে পাশের একটা ফুল করে নিলাম দেখুন সাদা পুঁতি চারটা এবং সবুজ পুঁতি একটা আমি পাশের ঘর করে নিয়ে বাম হাতের সুতা দিয়ে সবুজ পুঁতি একটা কমন নিয়ে এখন সুতার ভিতরে দুইটা পুঁতি আছে এবং ডান হাতে আমি তিনটা পুঁতি ভরে নেব এবং উপরের একটা পুঁতিতে বাম হাতের সুতা দিয়ে ক্রস দিয়ে পাশের একটা ফুল করে নেব আরেকটা ফুল আমি করে দেখাব বাম হাতের সোতায় একটা সবুজ পুঁতি কমন নেব সোতা এখন দুইটা পুঁতি ডান হাতে আমি তিনটা পুঁতি ভরে নেব সাদা পুঁতি তিনটা ভরে নিচ্ছি এবং পাশের একটা ফুল করে নিলাম এইভাবে আমি পুরো লাইনটা করে নেব আমি এখন স্কিপ করে দেব দেখুন আমি লাইনটা শেষ করেছি এবং শেষের লাইনটুকু আমি করে দেখাচ্ছি তো বাম হাতের সুতা আমি একই নিয়মে সাদা পুত সরি সবুজ পুতি কমন নেব এবং প্রথম যে ফুলটা করেছিলাম সেখানকার একটা সাদা পুঁতি কমন নিয়ে সোতার ভিতরে আমার তিনটা পুঁতি আছে দুইটা সাদা পুঁতি এবং একটা সবুজ পুতি এখন আমি হাতে দুইটা পুঁতি নিয়ে ডান হাতের সোতায় ভরে নিয়ে বাম হাতের সোতা দিয়ে ক্রস করে দেবো আপনারা চাইলে এখানে ছোট্ট একটা গিট দিয়ে নিতে পারেন গিট দিলে মজবুত হয় যত গিট বেশি দেবেন তত মজবুত হয় আমি আপনাদের শেখানোর স্বার্থে আমি এখানে ক্রস দিয়ে নিচ্ছি এখন এই যে দুইটা দুইটা করে আমি পুঁতি কমন নেব এই পাশের একটা পুঁতি আর সামনের একটা পুঁতি কমন নেব এই যে দুই পাশের দুইটা পুঁতি একসাথে দুইটা নেবেন না দুই পাশের দুইটা নেবেন তো সোতায় আমার দুইটা পুঁতি আছে এখন আমি চারটা পুঁতি ডান হাতে ভরে নেব ডান হাতে বলতে ডান হাতের সোতায় চারটি পুঁতি ভরে নিলাম বাম হাতের সুতা দিয়ে এখন আমি ক্রস দিয়ে নেব একবারে উপরের যে পুঁতিটা থাকে সেটাতে আমি ক্রস দিয়ে নেব আপনারা যারা নতুন তারা চাইলেও পারবেন অনেক সহজ তো এই যে দেখুন দুই পাশের দুইটা পুঁতি আমি ভরে নেব তো সোতাই আমি এখন আছে তিনটা পুঁতি তো ডান হাতের সুতায় আমি তিনটা পুঁতি ভরে ছয়ের ফুল করে নেব সোতায় তিনটা পুঁতি ডান হাতে তিনটা পুঁতি তো বাম হাতের সুতা দিয়ে আমি ক্রস দিয়ে ছয়ের একটা ফুল করে নেব তো আরেকটা ঘর আমি করে দেখাচ্ছি সামনে দুইটা পুঁতি আমি কমন নেব এই পাশের একটা এই পাশের একটা যে আমরা একটা খেয়াল করে দেখবেন দুইটা পুঁতি যেন এক ঘরের না হয় দুই পাশে দুইটা নেবেন তো ডান হাতে সোতায় আমি তিনটা নিচ্ছি এবং বাম হাতের সোতা দিয়ে ক্রস দিচ্ছি এইভাবে আমি স্কিপ করে দেখিয়েছি আমি শেষ লাইনটা করে দেখাবো মানে শেষের ঘরটা বাম হাতের সোতা আমি একটা সাদা আর আরেকটা সাদা পুঁতি পুরাটাই সাদা পুঁতি কমন নিয়ে ঘুরিয়ে নিয়ে আসলাম এখন আমার সোতার ভিতরে চারটা পুঁতি আছে এখন আমি ডান হাতের সোতায় দুইটা পুঁতি নিয়ে ছয়ের ঘর করে লাইনটা শেষ করে দেবো আপনারা চাইলে এখানে শক্ত করে গিট দিতে পারেন আমি ক্রস দিয়ে দিচ্ছি আমি বরাবর এখানে গিট দিই শুধু আপনাদের সেখানের স্বার্থে আমি এখানে ক্রস দিচ্ছি ক্রসটা যখনই আপনারা শিখতে পারবেন তখনই সহজ হয়ে যাবে আবার সেই একই নিয়মে আমি দুইটা পুঁতি কমন নিছি এবং ডান হাতের সোতায় আমি তিনটা পুঁতি নিয়ে চারটা হ্যাঁ চারটা পুঁতি নিয়ে আমি আবারও ছয়ের একটা ফুল করে পুরো লাইনটা করব কিন্তু আমি এই দুইটা লাইন আপনাদেরকে দেখাবো এরপরে আর দেখাবো না আমি স্কিপ করবো বাম হাতের সোতা দিয়ে দুইটা পুঁতি কমন নিছি ডান হাতে তিনটা পুঁতি ভরে নিলাম এবং সোতায় তিনটা পুঁতি ছিল ডান হাতে দুইটা পুতি সরি তিনটা পুতি নিয়ে আমি ছয়ের একটা ফুল করে নিলাম আবারও সেই একই নিয়মে দুইটা পুতি কমন নেব বাম হাতের সুতা দিয়ে এবং ডান হাতে তিনটা পুতি ভরে নেব ছয়ের একটা ফুল করে নেব আমি কিন্তু আর দেখাবো না এইভাবে পুরো লাইনটা আমি করে নেবো আপনারা এইভাবে এগারোটা লাইন করে নেবেন আমি স্কিপ করব আমি ভিডিও অফ করে আমি এগারোটা লাইন করে নেব হলে ভিডিও এমনিতেই অনেক বড় হয়ে গেছে আরও বড় হয়ে যাবে আপনারা একই নিয়মে করে নেবেন তো আমি শেষের টুকু দেখিয়ে দিচ্ছি আমি তিনটা পুতি কমন নেব বাম হাতের সুতা দিয়ে লাইনটা শেষের দিকে প্রথমে যে ফুলটা করবেন সেই ফুলের পুঁতিটা কমন নিয়ে লাইনটা শেষ করে দেবেন এই যে দেখুন আমি কত সুন্দর এবং সহজভাবে করে নিলাম তো এইভাবে আমি এগারোটা করে নিছি আগে দুইটা আপনাদের দেখাইছি এবং পরে আমি নয়টা করে নিছি এগারোটা ঘর করে নেবেন মোট এগারোটা ছয়ের ঘর করে নেবেন মানে ছয়ের ফুল করে নেবেন এবং বাম হাতের সোতা দিয়ে আবার দুইটা পুঁতি কমন নিয়ে এবং ডান হাতের সোতায় আমি তিনটা পুঁতি ভরে নিয়ে পাশের একটা ফুল করে নেব পাশের একটা ঘর বা ফুল একই কথা কিন্তু নিয়ম একটাই বাম হাতের সোতা দিয়ে দুইটা পুঁতি কমন নেব এখন পুঁতিতে তিনটা পুঁতি আছে এখন আমি হাতে দুইটা পুঁতি ভরে নেব ডান হাতের সোতায় দুইটা পুঁতি ভরে নিয়ে ক্রস দিয়ে পাশের একটা ফুল করে নেব বাম হাতের সুতা দিয়ে আবারও দুইটা পুঁতি কমন নেব ডান হাতের ছোতায় দুইটা পুঁতি ভরে নেব বাম হাতের সোতা দিয়ে ক্রস বাম হাতের সোতা দিয়ে আবার দুইটা পুঁতি কমন নেব সামনের দিকে এগিয়ে যাওয়াকে কমন বলা হয় ডান হাতের সোতায় দুইটা পুঁতি ভরে নিয়ে ক্রস দিয়ে এইভাবে পুরো লাইনটা করে নেব দুই কমনের পাশের ফুল বলে দেখুন আমি শেষ পর্যায়ে এসে গেছি তো এখন আমি তিনটা পুঁতি কমন নেব বাম হাতের সোতা দিয়ে তো সুতার ভিতরে তিনটা পুঁতি আছে আমার সরি চারটা পুঁতি আছে এখন একটা পুঁতি দিই আমি লাইনটা শেষ করে দেব আমি ক্রস দিয়ে শেষ করে দিলাম এখন আবারও আমি দুইটা পুঁতি কমন নিয়ে এখন আমি পাশের একটা ফুল করে নেব তো ডান হাতে তিনটা পুঁতি ভরে নিয়ে ক্রস দিয়ে পাশের একটা ফুল করে নিলাম বাম হাতের ছোতা দিয়ে দুইটা পুঁতি কমন নেব সুতার কাছে একটু দেরি হয়ে যায় তো কেউ টেনে ভিডিওটা দেখবেন না না হলে কিছুই বুঝতে পারবেন না দুইটা প্রতি কমন নিয়ে ডান হাতের সুতায় দুইটা পুঁতি ভরে নিয়ে দুই কমনের পাশের পাশের ফুল করে নেব তো আমি শেষের ভরটুকু করে নিচ্ছি এখন শোতার ভিতরে আমার চারটা পুঁতি আছে আমি একটা পথ পুতি ভরে নিয়ে এখানে শক্ত করে গিট দিয়ে নেবেন আপনারা আমি ক্রস দিয়ে নিচ্ছি এখানে কিন্তু শক্ত করে গিট নেবেন যত শক্ত করে গিট দিবেন তত মজমুত হবে দেখতে সুন্দর লাগে এখন আমি একটা সোতা ঘুরিয়ে মাঝখানে নিয়ে আসব মাছ বরাবর নিয়ে এসে এবং শক্ত করে টান দেবেন যাতে মজমুত হয় এখন একটা পুঁতি ভরে নিয়ে চাইলে আপনারা এখানে গিট দিতে পারেন এবং গিট নাও দিতে পারেন তো গিট তো সহজ তো আমি একটা পুঁতির ভিতরে ভরে নিয়ে কয়েকটা পুঁতির ভিতরে আমি সোতাগুলো ভরে নিয়ে তারপরে কেটে ফেলবো আপনারা সোতাগুলো অনেকগুলো পুঁতির ভিতরে ভরে নেবেন অবশ্যই ভরে নেবেন হলে গিট কিন্তু খুলে যাবে আমি স্কিপ করে সোতাগুলো কিন্তু ভরে নিছি অনেকেই ভাবলে হয়তো কেটে ফেলছি কেটে ফেলিনি আমি কিন্তু যত দূর যতগুলো পুঁতিতে ভরা যায় সবটুকু সোতা আমি ভরে নিছি তো অল্প কিছু পরিমাণ আমি সোতা কেটে নিয়ে সবুজ একটা পুঁতির ভিতরে কমন নিয়ে এখন পুঁতির ভিতরে আমি দশটা পুতি ভরে নেব একটা সোতার ভিতরে আমি দশটা পুতি ভরে নিছি এবং একটা পুঁতি বাদ রেখে একটা পুঁতি এই যে উপরের একটা পুঁতি বাদ রেখে এই সুতার মাথাটা আমি সম্পূর্ণ যতগুলো পুতি ভরে নিয়েছি নয়টা পুঁথির ভিতরে আমি আবার প্রথম যে কমন সেই একবারে নিকট চলে আসবো এবং পাশে থাকা একটা সবুজ পুঁতি আমি কমন নিয়ে এই যে পাশে থাকা একটা সবুজ পুঁতি আমি কমন নিয়ে এবং টান দিয়ে একটু শক্ত করে নেব তাহলে ফুলগুলো সুন্দর হবে এবং আবারও আমি দশটা পুতি ভরে নেব সুতার ভিতরে আমি কিন্তু এক সুতার কাজ করছি এখন আরেকটা সুতা রয়ে গেছে তো দশটা পুঁতি ভরে নিয়ে সেই উপরের যে একটা পুতি সেটা বাদ রেখে আমি সম্পূর্ণ পুতির ভিতরে নয়টা পুতির ভিতরে তোতা ভরে সেই নিচের দিকে নিয়ে আসবো একটু শক্ত করে টেনে নেবেন লুজ হলে অতটা ভালো লাগবে না এবং পাশে থাকা আরেকটা সবুজ পুঁতিটা কমন নিয়ে আমি একটা ঘর আপনাদেরকে করে দেখাবো এরপর আমি স্কিপ করবো বাকিগুলো আমি অফ ক্যামেরাতে করবো আপনারা একা একা এভাবে করে নেবেন তো আর একটা ঘর আমি করে দেখাচ্ছি দশটা প্রতি ভরে নেব একটা প্রতি বাকি রেখে এই তো আমি শক্ত করে টেনে নিচ্ছি যারা নতুন তারাও পারবেন খুব সহজ তো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমার জন্য দোয়া করবেন আবার ওই নতুন একটা ভিডিও নিয়ে আসতে পারি